টরন্টোতে আজকে আবারও নতুন করে আরও একটি টেলিভিশন চ্যানেল, বাংলা টেলিভিশনের চ্যানেল উদ্বোধনী অনুষ্ঠান চলছে। শিকড় নামে টেলিভিশনটি আত্মপ্রকাশ করলো আজকে। সেই অনুষ্ঠানে আমরা এসেছি। এখানে কিন্তু এই টরন্টোর নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়েছেন এবং তারা শুভেচ্ছা জানিয়েছেন এবং ইতিমধ্যেই অনুষ্ঠানটি চলছেও। আমরা শিকড় টিভির সিইও ওয়াজির মুরাদ, ওনার সঙ্গে কথা বলতে চাই, তার ভাবনাটুকু জানতে চাই। আপনাদের টেলিভিশন তো আজকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো, তো আমরা আমরা দেখেছি যে আপনাদের টেলিভিশনের একটি স্লোগান আছে, আসলে এই বাংলা ভাষী মানুষের জন্য বাংলা টেলিভিশনে আপনি কি করতে চান, চাইছেন?
Thank you Masud ভাই, thank you Climate Channel, thank you Sanjay, thank you Anwar ভাই। আপনারা যেভাবে টরন্টো শহরে আপনারা ক্লাইমেট চ্যানেল যেভাবে আমাদের বাঙালিদের মাঝে বিচরণ করছেন, আমরাও চাইছি আপনাদের মতো কিছুটা বিচরণ করতে। সো আমরা চেষ্টা করব, যেটা আমাদের শিকড় টিভির স্লোগান, প্রবাসে দেশের শিকড়। আমরা দেশের প্রাণের কথা মানুষকে বলবো, এই দেশের সংস্কৃতিকে বাংলাদেশে পৌঁছাবো, বাংলাদেশের সংস্কৃতিকে এখানে পৌঁছানোর চেষ্টা করবো। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সুন্দর থাকেন, ভালো থাকেন। Thank you ভাই।
আমরা শুনছিলাম শেকড় টেলিভিশনের সিইও ওয়াজির মুরাদের সঙ্গে, তিনি বলছিলেন যে তারা বাংলাদেশের যে সংস্কৃতি সেটি আসলে ছড়িয়ে দিতে চান যেরকম কানাডার প্রত্যেকটি জায়গায়, ঠিক একইভাবে এই দেশের সংস্কৃতিও তারা ছড়িয়ে দিতে চান অন্যান্য দেশে। অর্থাৎ এই নতুন টেলিভিশন বাংলাভাষী মানুষদের জন্য আরও নানা কিছু করবে সেরকম কথাই তারা ব্যক্ত করেছেন। এবং আনুষ্ঠানিকভাবে আজ থেকে শুরু হলো শেকড় টেলিভিশনের যাত্রা, এবং এই যাত্রায় কিন্তু কমিউনিটির নানা শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছেন। চলেছে বাংলাদেশের সংস্কৃতির নানা আয়োজনে আনন্দ আনন্দ ঘন মজাদার অনুষ্ঠান। নিশ্চয়ই আপনারা দেখতে থাকবেন শেকড় টেলিভিশন, পাশাপাশি দেখবেন ক্লাইমেট চ্যানেল, যে যা দীর্ঘদিন থেকে আপনাদের সঙ্গে আছে। Masud Parvez, Climate Channel, Toronto.
মাঝে মাঝে সিডি দিম, চিন্তা নকরিবা।